ভুল হইছে আমারই, সরি।
হ্যাঁ ছুরি লই সস আমারে মারবার লাগিয়া? এ তোরা গই আছস, আমারে মারবার লাগিয়া ছুরি লইছে।
আইনের কানের সমস্যা, কানের নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাবো।
কানের নিচে দিলে ঠিক হয়ে যাইব। তোর গুদ্দা থাকলে দুটা মাইরা থুয়ে যা দেখি।
এ বন্ধু, শুনলাম তোর বিয়া ঠিক, বিয়া করে কি করবি?
বিড়ি খেয়ে কি হরি? আরে বিড়ি খায়া টেনশন দূর হরি পাগলা। আরে বিড়ি দেখাই বাচ্চা আছি।
ঠসারে কই কি হুনে কি? আরে বিড়ি না বিড়ি না, বিয়া হইরা কি করবি?
বিড়ি খায়া আমি টেনশনটাই দূর হরি। এটা তো জোরে কর কি আছে, আমি কি কানে কমুনি?
কম শুনবি কে, বেশি শুনতাছস।
আমি বাসি খাইতাছি, বাসি তোর বাপে খা। প্রত্যেকদিন সন্ধ্যা বেলা যায় তোর বাপ আসর জমায় বপুলা ভান্ডি লইয়া, তোর বাপ হইলো হুকনার ডিলার, আমার দুধ দেশকে
এ আস্তে কো আস্তে কো, তোর কইলাম কি তুই শুনলি কি?
হুক না কি এটা আমি কইম কিবে? তোর বাপই বালা জানে, ব্যাগ পোলা ভান্ডি ব্যস্ত আছে, তুই আমার হুজ করস মনে কিছু জানোসই না।
এরা লই তো জ্বালা মতো ঘুরেছি, তুই জাগা,
কি তোর ধরছে আগা, তা আগা ধরছে আগস না কে? ও মা, কয়দিন দেখলাম জুপজাপের তলে বই আগলি, আমি পাহারা দিলাম। আজকে চিল্লা কর কি আছে আগই?
তুই থাক আমি যাইগা।
মানুষ কানে হুনতি আছে নেই জানি কি একটা অবস্থা যে শুরু হচ্ছে, কইবার নাই।
হাই মিয়া, ঠসা নাহি, এতগুলা হরেন দিলাম কানে শোনা যায় না।
ভাই কি কইলেন? গনুন যায় না। আরে সারাদিন এত কত মানুষ লাগে দেহ, কয়জন কোন ভাই?
আরে মিয়া ওইটা কইছি না, রাস্তাঘাটে কি মরবার লেগে আইছুন?
হ্যাঁ করবার লাগে আইছি, ওই জন্য করলাম প্রসার।
আরে কানে কি সমস্যা শুনুন না কিছু?
ও কচু, কচু খুঁজতাছ? কচু তো বাপুই নবাইতা না, ওই আট বাজারের দিন বেড়া লইব বেসার লাগিয়া।
আহা কি একটা জ্বালামাতে আছি, আনে কানে শুনুন না, রাস্তাত বাড়িছেন কে?
ও বালার মধ্যে আছো? আমি বালা নাই, বিরাট একটা জ্বালার মধ্যে আছি। এই গ্রামবাসী মানুষের যে কি হইলো, কানে বলতে উনতাছে না।
ও বুঝছি, এলাকার বে ইউনে আইনের কানে সমস্যা, কানের নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ কানের নিচে দিলে ঠিক হয়ে যাইব। তোর গুদ্দা থাকলে দুটা মাইরা থুয়ে যা দেখি।
সব্যনাশ, বালা কথা কইলাম ওইটা কানে শুনে না, মারার কথা কইছি এটা ঠিকই কানে শুনে আসছে। আইনে বালা আসুন?
না না বালা হাসুনি নভাইতা না, সামনে বাজার আছে, অন্য ভাইবা।
কি ব্যাপার আবার শুনে না? আইনে থাপড়া দিয়া ওই বাজার যা চা খাম।
দে থাপড়া দে, তুই কিরম মাল নাই গেছিস আমার থাপড়া দে।
ভালা কথা কইলে কানে শুনে না। আচ্ছা ভাই, ভুল হইছে আমারই, সরি।
হ্যাঁ ছুরি লই এসছ আমারে মারবার লাগিয়া? এ তোরা কই আছস? আমারে মারবার লাগে ছুরি লইছে। তুই কিরম বেড়া খাইলে আছে ছুরি লই আজকে? এ ছুরি লইছে, এ যাইবার দিস না আজকে হালা।